ইনফো পয়েন্টের পক্ষ থেকে সবাইকে স্বাগত। জেএসসির ২৫%, এসএসসির ৭৫% নম্বর নিয়ে এইচএসসি ফলাফল প্রকাশের প্রস্তুতি। এবার এইচএসসি বা সমমানের পরীক্ষার ফলাফল জেএসসি ও এসএসসি পরীক্ষার ফলাফলের ভিত্তিতে প্রকাশের পরিকল্পনা করছে শিক্ষা বোর্ডগুলো। পরীক্ষা স্থগিত হওয়ার কারণে শিক্ষার্থীদের মানসিক চাপ এবং চলমান পরিস্থিতির প্রেক্ষিতে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এসএসসি পরীক্ষার ৭৫% নম্বর এবং জেএসসি পরীক্ষার ২৫% নম্বর নিয়ে এইচএসসি বা সমমানের বিষয় ভিত্তিক ফলাফল ঘোষণা করা হবে। যেসব বিষয়ে পরীক্ষাগুলো অনুষ্ঠিত হয়নি, সেসব বিষয়ের ফলাফল এই নম্বর সমন্বয়ের ভিত্তিতে নির্ধারণ করা হবে। যেমন একজন শিক্ষার্থী যদি এসএসসিতে পদার্থ বিজ্ঞানে ৮০ নম্বর পেয়ে থাকে, তার ৭৫% অথবা ৬০ নম্বর বিবেচনা করা হবে। এরপর জেএসসি সংশ্লিষ্ট বিষয়ে যদি ৭০ নম্বর পেয়ে থাকে, তার ২৫% অথবা ১৭.৭ নম্বর যোগ করা হবে। এই নম্বর দুটি যোগ করে ওই বিষয়ের মোট নম্বর হবে। এই সিদ্ধান্তের পেছনে প্রধান কারণ হলো চলতি বছর পরীক্ষার মাঝপথে কোটা সংস্কারের আন্দোলন এবং সরকার পতনের ঘটনাবলী। এ কারণে পরীক্ষার ৬টি বিষয় স্থগিত করা হয় এবং শেষ পর্যন্ত শিক্ষার্থীদের দাবির মুখে সেগুলো বাতিল করা হয়। ধন্যবাদ সবাইকে।